নমস্কার, শুভ গণেশ চতুর্থী। আজকে গণেশ পুজো শুরু হয়ে গেছে, চলবে 11 দিন ধরে। আর তাই আমিও চলে এসেছি সকাল সকাল পুজো করব, ঠাকুরের জন্য একটু সন্দেশ বানাবো, মানে modakmishti। তো তার জন্য এই যে কাজু আর আমন্ড আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, এখন ঠান্ডা করে এগুলোকে গুঁড়ো করে নেব। তার আগে এই যে নিয়ে নিয়েছি একটু কোকোনাট পাউডার, এটা নিয়ে নেবো। আর এই সন্দেশটা বানাতে একদম সহজ, কড়াতে পাক করতে হয় না, এই থালাতেই আমি মাখিয়ে বানিয়ে ফেলবো। এই যে নারকেল গুঁড়ো আমি এতটাই নিলাম, এর উপরে দিয়ে দেবো আমি মিল্ক পাউডার 3 চামচ দিলাম। এবারে দেবো এই যে কনডেন্সড মিল্ক। এইটা ঢালতে যা সময় লাগে না কি বলবো। আর আমি টিনটা কাটতে পারলাম না, একটু যে বেশি করে কেটে দেবো, অনেক চেষ্টা করে এতটাই কাটতে পেরেছি। যাই হোক, অনেক কষ্ট করে এই যে ঢেলেছি, এতটা মাখাই, যদি লাগে পরে আবার দেবো। কারণ আমি পুরোটা টিনটা যদি কাটতে পারতাম তাহলে আমি ওই চামচ দিয়ে তুলে নিতাম, কিন্তু পুরো টিনটা আমি কাটতেই পারলাম না, মানে ওই ক্যান কাটারগুলো আমার কাছে নেই। যাই হোক, এই যে মাখানো আমার হয়ে গেছে, আর একটু লাগবে আমাকে মনে হচ্ছে, তবে অনেকটাই মাখিয়েছি, এখনও ঝরঝরে লাগছে, যদিও হাতে যে মুঠো হয়ে যাচ্ছে, তাও আর একটু দিয়ে দিলাম। আর আমি এবারে 10 দিন মানে 11 দিন রাখছি না ঠাকুর, আমি 10 দিন 7 দিন পুজো করব। তো 7 দিনই আমি এভাবে নতুন নতুন কিছু না কিছু বানাবো রোজই ঠাকুরের জন্য। যেটা ভিডিও করার মনে হবে সেরকম ভিডিও করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখুন, এই নারকেল কনডেন্সড মিল্ক আর মিল্ক পাউডার রেডি। তারপরে এই যে নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটটা, মানে কাজু আর আমন্ডের গুঁড়ো, তাতেও আমি কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু হলুদ রং, এটা লেমন ইয়েলো কালার, একেবারে হালকা কালার হবে, দিলে একটু দেখতে ভালো লাগবে, আর কিছু নয়। এটাও ভালো করে মাখিয়ে নেব। এটা আমি আসলে ওই সন্দেশটার ভেতরে একটু পুর দেবো, আর যেটুকু মানে বেড়ে যাবে সেটাকেও আমি modak বানিয়ে দেবো, ড্রাই ফ্রুটের modak. এই ড্রাই ফ্রুটের মোদকও অনেকে বানায়। আমি এর সঙ্গে এলাচ গুঁড়া টুড়া দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। আর একটু ঘি লাগিয়ে দিচ্ছি মোল্ডে। মোল্ড যদি না থাকে এটা কিন্তু হাতেও বানানো যায়, হাতে সুন্দর শেপ দেওয়া যায় মোদকের। আমার কাছে মোল্ড ছিল, আমি এখানে ইউএসএতে এসেই এটা কিনেছিলাম, গত বছর কিনেছিলাম। সুন্দর করে ঘি লাগিয়ে নিয়েছি, তাতে সুবিধে হবে, সন্দেশগুলো চিটচিটে তো, মানে ঘিটা লাগানো থাকলে সুন্দর ছেড়ে যাবে। হাতের মধ্যে একটু শেপ দিয়ে বসিয়ে দিচ্ছি, না শেপ দিয়ে বসালেও হয়ে যায়। সুন্দর করে চেপে চেপে দিচ্ছি, তাতে ডিজাইনটা বেশ ভালো আসবে। সেদিকটাও আমি সেইভাবে একইভাবে করে ফেলবো।
আমাদের বাড়িতে মানে এখানে আমি অনেক বছর পুজো করছি, আজ 12 বছর হয়ে গেল আমাদের পুজো। তো প্রত্যেক বছর যে 11 দিন রাখি তা কিন্তু নয়, যে যখন যেমন সময় হয় সেরকম করি আর কি। মানে কোনোদিন 5 দিনও রেখেছি, কোনোদিন 11 দিনও রেখেছি। গত বছর আমি 11 দিন রেখেছিলাম, আর এবারে 7 দিন করছি। যখন যেমন ইচ্ছে করে আর কি, নিজের শরীর যেমন টানে সেরকমই করি। তবে এবারে 7 দিন রাখবো ভেবেচিন্তেই নেবেছি। আর এরকমই সকাল বিকেল আমার ভোগ প্রসাদ বানানো হবে। খুব ভালো লাগে আমার পুজো টুজো করতে, ভীষণ ভালো লাগে। দেখলেন দুদিকে ওই সাদা পুরটা দিয়ে দিয়েছি, তারপরে মাঝখানে এই ড্রাই ফ্রুটের একটু স্টাফ দিয়ে দিলাম। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ড্রাই ফ্রুটের গুঁড়োটা কিন্তু আপনারা নারকেলের সঙ্গেও একসঙ্গে মিক্সও করে দিতে পারেন কনডেন্স মিল্কে, সেটাও অন্যরকম একটা টেস্ট হবে। আমি একটু আলাদা আলাদাই করলাম, একটু অন্যরকম হলো। এক্সট্রা যে চারদিক দিকে বেরিয়ে গেছে সেটা তুলে নিচ্ছি। একদম ভালো করে চেপে দিয়েছি। এবারে আমি ওনার পেছনটাও ভালো করে চেপে নিতে হবে, এক্সট্রাটা কেটে নিচ্ছি আর ভালো করে চেপে দিচ্ছি। তারপরে খুলে নিলেই একদম মোদক রেডি। এই দেখুন কি সুন্দর হয়েছে। এবারে আমি বের করে নেবো এটার থেকে। এইভাবে আমি সব মোদকগুলো বানিয়ে নেব। আর আজকের পুজো তো সকালবেলাটা খুব তাড়াহুড়ো থাকে, সকালের পুজো হলে যেমনটা হয় আর কি, খুব তাড়াহুড়ো থাকে। আর 11টা 6-এর মানে সময়টা খুব ভালো, 11টা 6 থেকে 1টা 40-এর মধ্যে পুজোটা হলে ভালো হয়। তো চেষ্টা করছি তার আগে সব বানিয়ে নেওয়ার। এগুলো বানাবো, তারপরে ঠাকুরের জন্য ভোগ প্রসাদও বানাবো, ফল টল তো কাটাকাটি করব। আর কারোর ছুটি নেই, অভি চলে গেছে স্কুলে, অভির বাবারও অফিস চলছে। দেখি আমি কতটা কি করতে পারি। অভির বাবা তো আছেই, করে দেবে। অভি থাকলেও একটু করে দেয়, কাঁচা যেগুলো লাগে পুজোর কাছে ও অনেকটাই করে দেয়। এই দেখুন আমার মোদকগুলো বানানো হয়ে গেছে, দেখতেও কি সুন্দর হয়েছে না? আর ড্রাই ফ্রুটেরও কয়েকটা বানিয়েছি, এই যে খুব বেশি হয়নি কারণ অনেকটা ভেতরে স্টাফ চলে গেছে, 5টা মতো হয়েছে এগুলো। দেখতে ভারী সুন্দর হয়েছে সব সন্দেশগুলো। আমি একটু কেটেও দেখাচ্ছি কারণ জুড়ে দেবো আবার, এগুলো তো সন্দেশ জুড়ে দিলে আবার থেকে যাবে, আপনাদের ভেতরটা যা দেখাবো বলেই। দেখুন কি সুন্দর হয়েছে। এই কেটেছি বলে ছুরির গা থেকে একটু সাদা সাদা লেগে গেছে, না হলে কিন্তু একদম পুরটা সুন্দর দেখা যেত। এই দেখুন জুড়ে দিলাম, আবার জুড়ে যাবে। এই ছিল আমার আজকের ব্লগ বলতে পারেন, রেসিপি বলতে পারেন, যা কিছু বলতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর গণেশ চতুর্থীর ব্লগ অবশ্যই আসবে। আর আপনারা খুব ভালো থাকবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।